আজকে যে যত দল করেন যে যত মতের কথা বলেন দুর্নীতি দূর করতে হলে দুর্নীতিমুক্ত মানুষ আগে তৈরি করতে হবে দল তৈরি করা যায় দুর্নীতিমুক্ত মানুষ তৈরি করা সহ নয় দল তৈরি করে মানুষ তৈরি করার ও কাজ প্রমাণ করার দায়িত্ব বাংলাতে জামাত ইজলামি নিতে পারছে না পারে নাই দুইজন মন্ত্রী আমরা এই দেশে উপহার দিয়েছিলাম দুই টাকার দুর্নীতি করে চ্যালেঞ্জ করে আজ পর্যন্ত তারা টিকে আছে না নাই আজ পর্যন্ত কেউ এটা মিথ্যা প্রমাণ করতে পারছে সুতরাং বাংলাদেশ জামাত ইসলামের শুধু দল হিসাবে মানুষের কাছে পছন্দনীয় নয় দুর্নীতি মুক্ত একটা রাষ্ট্র গঠন করতে পারে এটার জন্য ইতিমধ্যে বাংলাদেশ জামাত ইসলামীকে মানুষ গ্রহণ করে নিচে না নাই নাই নিচে নিসে ভবিষ্যতেও নিবে হিংসা আসসালামু আলাইকুম মোরাহ্মুল মহি অবরাগাদ আপনারা কেমন আছেন সবাই আলহামদুলিল্লাহ আল্লাহর অসংতন্ত মেহেরবানী যে তিনি দয়া করে তার একান্ত অনুগ্রহে আমরা আজকে এখানে পবিত্র মাহের আমাদানের আজকের এই ছয় আমাদান যখন চলছে সেরকম একটা সময় এখানে একত্রিত হয়ে আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বাস্তবায়ন করার যে মাস কোরআনের যে মাস বিজয় করার মাস মহাগ্রন্থ আল কোরআন কারণে গুরুত্বপূর্ণ মহাগ্রন্থ আল কোরআন সেই রমজান যে কারণে গুরুত্বপূর্ণ তার মধ্যে অন্যতম হচ্ছে এই রমাদানে কি নাজিল হয়েছে ভাই কি নাজিল হয়েছে আল কোরআন নাজিল হয়েছে এই রমজান মাস শুধু কোরআন নাজিলের মাস না এই রমজান মাস বদরের জন্য বিজয়েরও মাস আর কিছুদিন পরেই আমাদের সতেরোই রমজান আমাদের সামনে আসবে তার মানে এই রমাদান হচ্ছে এমন একটি মাস যে রমজানে কোরানও নাজিল হয়েছে কোরান এই মাসে আল্লাহ তালা বিজয়ও দিয়েছেন আবার দেখেন মহাগ্রন্থ আল কোরআন এই মাসে নাজিল হওয়ার কারণে আল্লাহ তালা এই মাসের এত মর্যাদা এত সম্মান দিয়েছেন এখন সেই কোরানের সাথে যদি আমরা সম্পর্ক করি তাহলে আমাদের মর্যাদা বাড়বে না কমবে ইনশাআল্লাহ সেই করণের সাথে যদি আমরা আমাদের এই মুগ্ধ এলাকার সম্পর্ক করি তাহলে মুগ্ধ এলাকার সম্মান বাড়বে না কমবে পারবে ইনশাল্লাহ ওই কোরআনের সাথে যদি আমরা ঢাকা সিটি কর্পোরেশন দক্ষিণে সম্পর্ক করি তাহলে মর্যাদা বাড়বে না কমবে তাহলে আমরা কোরআনের সাথে সম্পর্ক বাড়াইতে চাই তার মানে আমরা দেশেরও মর্যাদা কি করতে চাই বাড়াইতে চাই কারণ কেউ যদি বলে যে না কোরআনের সাথে আমরা সম্পর্ক নাই কোরআনের সাথে রাজনীতি নাই কোরআনের সাথে অর্থনীতি নাই কোরআনের সাথে সমাজ দিতে নেই তার মানে বোঝা যায় যে তারা বাংলাদেশের সম্মান মর্যাদা বাড়াইতে চায় না কারণ কোরআনের সাথে সম্পর্ক বাড়াইনি তো আল্লাহ তালা ওই সমাজ ওই জাতি ওই রাষ্ট্রের মর্যাদা বাড়ায় না কমায় বাড়ায় ওই কোরআনের আলোকে সমাজ তৈরি করলে সেইটা সোনার সমাজ হয় না সেইটা মানে খারাপ সমাজ হয় সোনার সমাজ হয় মদিনাটা তো জাহিলি মদিনা ছিল ওইটা কি মানুষের তৈরি করা মতবাদে সোনার হয়েছে না কোরআনের মাধ্যমে হয়েছে আচ্ছা ভাই এটা বুঝার জন্য গবেষণা লাগবে এখন আমাদের বাংলাদেশ তেপ্পান্ন বছর স্বাধীন হওয়ার পর আপনারা তো অনেক মুরব্বীরা আমার পিতার বয়সীরা আছেন আপনারা একটু বলেন এটার জন্য কোনো বেশি পড়াশোনা দরকার নেই তেপ্পান্ন বছর যারা দেশ চালাইছে তার আমাদের দেশকে পরিপূর্ণভাবে উন্নত মানুষের অধিকার প্রতিষ্ঠা শান্তি নির্মাণ করতে পারছে পারে নাই ওই একই লোক একই মতবাদ দিয়ে যদি আবার বলে যে আমরা ইনশাল্লাহ পারবো এটা বুঝার জন্য কি আরো সময় দেওয়ার দরকার আছে আচ্ছা এখন যদি কেউ এই কথা বলে আমাদের সামনে যে না এতদিন তো আপনারা দেখলেন মানুষের মন করা মতবাদ দিয়ে আমরা পারি নাই এইটা বলতে তো তাদের দ্বিধা থাকার কারণে পারে নাই তেপ্পান্ন বছর সময় কম না তো দেই নাই এই হওয়ার কারণে যখন মানুষ ছাত্র জনতা শ্রমিক বাধ্য হলো রাস্তায় নাম

রোজা হলো ঢাল স্বরূপ ঢাল নিয়ে বসে থাকলে কি দুর্বল না শক্তিশালী শক্তিশালী তাহলে এবার বুঝেন ভালো করে বলেন যে আল কোরআনের আলোকে কেউ যদি বলে যে আমরা রাষ্ট্র চালাইতে চাই এবার আমাদের দায়িত্ব কি তাদের হাতে সুযোগ করে দেওয়া না কি তে বছর যারা আমাদের নিয়ে তালবাহানা করছে তাদের হাতে সুয্যদ দাও এই সুযোগটা কি আমাদের দেওয়া উচিত আমরা কি এটা দেশবাসীর কাছে আহ্বান জানাতে পারি আপনারা কি আহ্বান জানাতে পারবেন ইনশাআল্লাহ আল্লাহ এই যে আজকে ফুড প্যাকেট সারি বিতরণ ইফতার বিতরণ এই কর্মसूची গুলো দেখেন যে এরকম একটা সুন্দর বাংলাদেশ নতুন বাংলাদেশ এখন কত ভক্তিটা বিবৃতি চলতেছে বিশদガル চলতেছে অমুকি অমুক কিছু করে ফেলছে আমরা তো মাঠে অমুকি অমুক কিছু করে দেখতে দেখতেছি না শুধুমাত্র করতেছে বাংলাদেশ জামাত ইসলামী আলহামদুলিল্লাহ আল্লাহ তালা আমাদের এই কাজগুলো কবুল করুন আমরা এটা আহ্বান জানিয়েছি যারা বক্তৃতা করেন তারা কিছু কাজও করেন খালি বক্তৃতা করেন না কিছু কাজও করেন কারণ বিগত তেপ্পান্ন বছর আমাদের শুধু বক্তৃতা দিয়ে ঠান্ডা করা হয়েছে আজকে সাতই মার্চ বক্তৃতা শোনা যাচ্ছে বক্তৃতা শোনা যাচ্ছে রাস্তাঘাটে শোনা যাচ্ছে না এতদিন তো কান গরম হয়ে যেত এই ষোলো বছর যে নির্যাতন নিপীড়ন হয়েছে আল্লাহ ওখান থেকে পরিত্রাণ দিয়ে এবার কানটা একটু আল্লাহ কি দিয়েছে একটু নিরাপত্তা দেশের জন্য আল্লাহ একবার শুক্রিয়া আদায় করেন আলহামদুলিল্লাহ সেজন্য আমরা এবার বলতে চাই বক্তৃতার দিন শেষ কাজের দিন শুরু আবার বলেন বক্তৃতার দিন শেষ তাদের ডেট শুরু এই সাতই মার্চে এটা হোক অঙ্গীকার বক্তৃতার কি বেশি হবে কাজ হবে বক্তৃতা আপনারা বাংলায় আরো সুন্দর করবেন কথা কম কথা কম আর পনেরো বছর কাজ নাই কথা বেশি কাজ নাই বক্তৃতার ঠেলায় ঘাট মসজিদ মন্দির মানে নামাজ পড়া যেত না কোরআন পড়া না মানুষ যে কি শান্তিতে কোনো কাজ করবে এই কাজ করার কোনো সুযোগ ছিল না এই দিনে তারা মাইক লাগাইয়া কিন্তু ঘুমাইতো আমি ম্যাক্সিমাম অফিসগুলোতে দেখছি খোঁজ নেছি যাওয়ার সময় জিজ্ঞেস করছি ভাই কত লোক আছে অফিসে কয় সাল কোয়ের একলাই শুধু মাইক পাহারা দিতাম আমিই মাইকের পাহারাদার ছারায় এখন আর কেউ নাই নাই কারণই লাগাই দিয়ে সবাই কি করতেছে ঘুমাইতেছে তারা সারা রাত চালাইয়া ঘুমাইতেছে আর মানুষকে ঘুমানো এবং কাজ করার সুযোগ দিচ্ছে না সেই জন্য শুধু বক্তৃতায় বিশ্বাস করে না সেই কাজের কথাই বাংলাদেশ জামাত ইসলামী বলছে যে আজকে বাংলাদেশ জামাত ইসলামী তেপ্পান্ন বছরে যারা মানুষের তৈরি করা মতবাদ দিয়ে চিন্তা দিয়ে দর্শন দিয়ে পরিকল্পনে যে দেশটা পরিবর্তন করতে পারলেন না ব্যর্থতা স্বীকার করতে আপনাদের আর কত বছর সময় দিলে আপনারা ব্যর্থতা স্বীকার করবেন এইটা বাংলাদেশের মানুষ এবার জানতে আমার মনে হয় আর সুযোগ দেওয়ার দরকার হবে না এই দেশের মানুষ ইতিমধ্যে সিদ্ধান্ত নিয়েছে সব দল দেখা শেষ ইসলামের সব দল দেখা শেষ ইসলামের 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 বাংলাদেশের প্রশ্নে আমরা পরিষ্কার বলছি যদি এটা বাংলাদেশ জামাত ইস্লামীকে না হয় আপনারা করেন না যদি বাংলাদেশ জামাত ইসলামীকে পছন্দ না হয় করেন না কিন্তু এটাতে তো আপনি মুসলিম হিসাবে হিন্দু হিসাবে বৌদ্ধ হিসাবে খ্রিস্টান হিসাবে মানুষ হিসাবে একমতে একমত হইতে হবে পৃথিবীতে যদি এক ইঞ্চি মাটিতে কোনো সামগ্রিক উন্নতি এবং পুরোনো নিরাপত্তা নিশ্চিত করার কোন বিধান আজ পর্যন্ত সমাজে প্রমাণিত হয় সেটা কোন মানব রচিত মতবাদ নয় সেটার নাম সেটার নাম সেটার নাম সেই কোরআন নাজিলের মাস কোনটা এই রমজান মাসে আমরা কোরআন বিজয়ের সিদ্ধান্ত নিতে পারবো ইনশাল্লাহ বাংলাদেশ জামাত ইসলামী দেশের মানুষের কাছে আহ্বান জানে আসুন আমরা আমাদের এই কোরআনের মাধ্যমে রসুল করিম সাল্লাম সোনার মানুষ তৈরি করেছেন সোনার মদিনা তৈরি করেছেন বাংলাদেশ জামাত ইসলামী সোনার মানুষ তৈরি করে আমরা আমাদের এই দেশকে কি দেশ বানাইতে চাই সোনার বাংলা কি বাংলা যারা সোনার বাংলা বানাইতে চাইছিলেন তারা এই ফুড প্যাকেট বিতরণ করার পরিবর্তে বলছেন সাড়ে সাত কোটি কম্বলের আমারটা পাইলাম না সবাই পায় সোনার খনি আর আমি পাইছি কি জামাত বলছে না তারা বলছে আমরা বলছি না তারা বলছে তারা বলছে তার মানে এটা বোঝা যায় যে তারা ইতিমধ্যে ব্যর্থ হয়েছে সুতরাং তাদের ওই তৈরি করা মতবাদ দিয়ে এই দেশে আর শান্তি প্রতিষ্ঠা করা যাবে শান্তি যদি প্রতিষ্ঠা করতে হয় তার জন্য আমাদের ইসলামের কাছে ফিরে যেতে সেই ইসলামের কথা যদি আপনারা বলেন তাহলে আমরা আপনাদের সাথে কাজ করতে রাজি আছে না নাই আছি ইনশাল্লাহ ইসলামের কথা বলতে হবে এটা বললে হবে না যারা এই কথা স্বীকার করেছেন ইসলামের বাইরে গিয়ে মানুষের তৈরি করা মতবাদে সাদার রেট শুধু বাড়ে সাদা বাজের সংখ্যা শুধু বাড়ে এই মানবরচিত মতবাদ দিয়ে দেশে মানুষ আর পরিবর্তন করবে না পরিবর্তনের জন্য প্রয়োজন কিছু সুন্দর মানুষের সেই সুন্দর মানুষ তৈরি করে পবিত্র রমাদান আসেন সম্মানিত ভাইয়েরা এই পবিত্র রমাদান হচ্ছে সেই মাস যেই মাসে আল্লাহ সুবানা হতলা আমাদেরকে কোরআন দিয়ে এটা নিশ্চিত করেছেন যে এই কোরআনের মাসে যদি তোমাদের মধ্যে প্রতীপ্তি থাকে পবিত্রতা থাকে পরিশুদ্ধিতা থাকে প্রশান্তি তোমরা লাভ করো তোমাদের মধ্যে শান্তি শান্তি লাগে লাগে না লাগে না ভাই তাহলে এই মাসটা শুধুমাত্র কোরআনের নাম মাস বানাইয়া আমরা যদি কোরআনের দিয়ে গোটা তিনশো দিনটাকে সাজাইতে পারি তাহলে এরকম শান্তি পাবো না পাবো এই কোরআন দিয়ে যদি আমাদের সংসদ ভবনটা সাজাইতে পারি সেখানে শান্তি থাকবে না মারামারি থাকবে তাহলে আমরা শান্তি চাই না চাই না শান্তি চাই তাহলে শান্তি চাই কোরআন চাই শান্তি পাইতে হলে কি পাইতে হবে কিন্তু আমাদের সমাজে কিছু মানুষ আছে শান্তি চায় কোরআন না সাইনা শুধু না এইটা আবার বলে যে কোরআনের সাথে আমাদের শান্তির কোন সম্পর্ক নাই শান্তির সম্পর্ক নাই যে এটা তো এতদিন বোঝে গেছে শান্তি তো আপনারা যারা কাছে যাইতে পারে না আপনারা মানুষের নিরাপত্তা দিবেন কি আপনারা তো আপনাদের দলের লোকদের নিরাপত্তা দিতে ব্যর্থ হয়েছে তাদের নেতাকে হত্যা করেছে কে আজ পর্যন্ত ভুলেও বলেছে জামাত মারছে বলতে পারে নাই বলতে পারবে না না সম্মানিত ভাইয়েরা শুন বাংলাদেশ জামাত ইসলামি কোরআনের মাধ্যমে ইসলামের মাধ্যমে আমরা আমাদের এই প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে আল কোরআনের একটা রাষ্ট্রে আমরা পরিণত করতে চাই এটা হচ্ছে টার্গেট এই টার্গেট বাস্তবায়নে বাংলাদেশ জামাত ইসলামী ডক্টর মোবারক মতিউর রহমান শফিক ইসলাম মাসুদরা ক্ষমতায় যেতে চায় না আমরা ইসলামকে ক্ষমতায় নিতে চাই আমরা ইসলামকে ক্ষমতায় নিতে চাই আমরা আদর্শের মাধ্যমে এই দেশটা পরিবর্তন করতে চাই আজকে যে যত দল করেন যে যত মতের কথা বলেন দুর্নীতি দূর করতে হলে দুর্নীতিমুক্ত মানুষ তৈরি করা সহ নয় দল তৈরি করে মানুষ তৈরি করার কাজ প্রমাণ করার দায়িত্ব বাংলাদেশ জামাত ইসলামে নিতে পারছে না পারে নাই দুইজন মন্ত্রী আমরা এই দেশে উপহার দিয়েছিলাম দুই টাকার দুর্নীতি করার চ্যালেঞ্জ করে আজও পর্যন্ত তারা টিকে আছে না নাই আজ পর্যন্ত কেউ এটা মিথ্যা প্রমাণ করতে পারছে সুতরাং বাংলাদেশ জামাত ইসলামের শুধু দল হিসাবে মানুষের কাছে পছন্দনীয় নয় দুর্নীতি মুক্ত একটা রাষ্ট্র গঠন করতে পারে এটার জন্য ইতিমধ্যে বাংলাদেশ জামাত ইসলামীকে মানুষ গ্রহণ করে নেসা নাই নাই নেসা নেসা ভবিষ্যতে নেবে ইনশাআল্লাহ সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনারাও এই মুক্ত অঞ্চলের ঘরে ঘরে মানুষের কাছে কাছে গিয়ে গিয়ে ভাইদের কাছে বন্ধুদের কাছে সকল স্তরের মানুষের কাছে এই কথা বলতে হবে এই বছর বাংলাদেশ জামাত ইসলামি জনগণের সমর্থনের মাধ্যমে আল কোরআন ইসলামের ভিত্তিতে আমরা একটা শান্তিপূর্ণ দুর্নীতিমুক্ত দুঃশাসন মুক্ত সুশাসনের গুড গভর্নেন্স একটা সুন্দর বাংলাদেশ আমরা নির্মাণ করতে ইনশাল্লাহ দেখি সবাই রাজি আছেন ইনশাল্লাহ আল্লাহ আপনি কবুল করেন আমাদের রোজা কবুল করেন আমাদের সাহারি কবুল করেন আমাদের ইফতার কবুল করেন আমাদের সালাদু তারাবি কবুল করেন বাকি যে রোজাগুলো আছে হক আদায় করে ইমান এবং সাবের সাথে রোজাগুলো রাখার জন্য আমাদেরকে সক্ষমতা আপনি দান করেন সেই প্রত্যাশা ব্যক্ত করে আপনারা যারা এখানে কষ্ট করে এসেছেন আসুন আমরা আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশকে ইসলামের আলোকে কোরআনের আলোকে একটা কল্যাণমূলক রাষ্ট্র একটা সোশ্যাল ওয়েলফেয়ার স্টেট আমরা যেন তৈরি করতে পারি আল্লাহ আমাদের তৌফিক দেন সকল বলুন আমিন আসসালামু আলাইকুম দূর যোগে দূর ভোগে মানুষের পাশে যে দেখো আছে আগে ছুটে আসে পীড়িত অসহায় গরিবের কাছে যে দেখো কারায় আগে ছুটে আসে জনগণ চিনে গেছে দলটাকে বেশ জনগণ বুঝে গেছে দলটাকে বেশ जाति सिमी बाङ्ग्लादे जमालामिङ्ग्लादे जमा सिलमि बाङ्ग्लादे